পয়গম্বর মুসার জামানার ঘটনা শোনাই। আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়গম্বর মুসার ঘটনা শোনায়। আল্লাহর নবী কিন্তু দুনিয়াতে আসছে, আল্লাহর নবী কিন্তু কোনোদিন আব্বা বলে ডাক দিতে পারে নাই। এজন্য আল্লাহর নবীর কাছে কেউ যখন মা আর বাবার কথা বলতো, আবার নবীজির কলিজাটা নরম হয়ে যাইত। আর নবীজি বলতো, সাহাবীরা রে, আমি আমার আব্বা কেমন এটা কোনোদিন দেখি নাই, আমি আমার মায়ের পেটে থাকা অবস্থায় বাবাকে আমি হারাইছি। তোমরা তোমাদের বাবাদেরকে বড় নেয়ামত মনে করবা। যেই ব্যক্তির উপরে বাবা খুশি থাকবে ওই ব্যক্তি জান্নাতের বড় দরজা দিয়ে প্রবেশ করবে। মুসলমান ইমানদার, আলোচনা করতেছিলাম, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, অন্তর দিয়ে ভালো কিছু চিন্তা করো। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক ভদ্রলোক, তার বাবা মারা গেছে, এখন শুধু মা আছে। যাদের বাবা মারা যায় এদের দুনিয়াতে চলা বড় কষ্টকর হয়ে যায়। যাদের বাবা নাই এরা জিজ্ঞাসা করবেন খাবারের কি অবস্থা। যেই মহিলার স্বামী মারা যায় ওই মহিলাকে জিজ্ঞাসা করবেন স্বামী ছাড়া দুনিয়াতে থাকা বড় কষ্টকর। আল্লাহর গোলাম পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যখন বাবা মারা যায়, একমাত্র সন্তান, কিছুদিন যাওয়ার পরে ঘরে যত খাবার ছিল খাবারগুলো শেষ হয়ে গেছে। এখন সন্তান কান্না করে, মা গো আর কতদিন না খেয়ে থাকবো, আব্বা থাকতে তো কোনোদিন এত কষ্ট করি নাই, এখন যে না খেয়ে থাকতে হয়। আব্বা থাকতে কয়েকবার খাইতাম, এখন তো খাবারই পাই না। আল্লামা জালালউদ্দিন উনি ওনার কিতাবের মধ্যে লেখে, মা সন্তানের মুখের দিকে তাকায় কান্না করে আর বলে, ওরে সন্তান, আমি মহিলা মানুষ, কোথায় যাব, কি করব, আমার তো কোনো কাজ নাই। আল্লাহর বান্দি সন্তানকে খুশি করার জন্যে, সন্তানের মুখে হাসি ফোটাবার জন্যে, এর যুবক খেয়াল করে আলোচনা শোন, সন্তানের মুখে হাসি ফোটাবার জন্যে, এক লোকমা খাবারের জন্যে মুসার জামানার ঘটনা শোনাই আল্লাহর বান্দি বের হয়ে গেছে। না না, এইভাবে আমি আমার সন্তানের চোখের পানি আর দেখতে পারবো না। আল্লাহর বান্দি ঘর থেকে বের হয়ে গেছে। পাশের বাড়িতে কাজ করার জন্য গেছে, আমাকে একটু কাজ দাও, অন্যথায় আমার সন্তানের জন্য একটু খাবার দাও। একদিন দুই দিন কয়েকদিন মানুষ আপনাকে ভিক্ষা দিবে, মানুষ তো দেয়, আবার খোটা দেয়, কষ্ট দেয়। আল্লাহর বান্দি এবার তিনি কাজের জন্য বের হলেন, সন্তানকে না খেয়ে রাখা যাবে না, কাজের জন্য তিনি বের হয়ে গেলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার ঘটনা আল্লামা জালালউদ্দিন বলেন, বড় এক ধনীর বাড়িতে গেছে। ওই ধনীকে বলছে, আমার স্বামী নাই, একমাত্র সন্তান, সন্তান কিছুদিন যাবৎ খাবারে বড় কষ্ট করে, আমাকে আপনি একটু কাজ দেন, বাড়ির কাজ করব।
জমিদার ডাক দিয়া বলে, আরে তোমার কাজ করার দরকার কি? তুমি তো আমার একটু সময় দিলেই তো আমি তোমারে খুশি করে দেই, মানে তুমি আমারে আমার সাথে জিনায় রাজি হইলেই তো আমি তোমার সব কিছু পুরা করে দিই। আল্লাহর বান্দি বলে, না না, কারণ আমি রিজিকের জন্য জিনা করতে পারবো না। আল্লাহর আদালতে দাঁড়ায়া কি বলবো, আমি গুনাহ করতে পারবো না। আল্লাহর বান্দি চলে আসছে, সন্তান কান্না করে, ও মা কি খাবার নিয়ে আসছো, আমাকে খাবারের কিছু দাও। সন্তানের বুকে জড়ায় ধরে মা কান্না করে, এরে বাপ তোর জন্য তো অনেক চেষ্টা করলাম, কিন্তু চেষ্টা করার পরে ধনী এক ব্যক্তির কাছে গেলাম, মা তো সন্তানকে বলতে পারে না, মা বুকে ব্যথা নিয়ে কান্না করতেছে। আর মালিককে বলে, মালিক তুই আমারে গরিব বানায়া আর একজনের কাছে ঠেকায়া, এখন সে তো আমারে গুনাহের প্রস্তাব দেয়, গুনাহ করলে রিজিকের অভাব নাই, কিন্তু মরার পরে তোরে কিভাবে আমি মুখ দেখাইব, এই জন্য গুনায় রাজি হই নাই। পরের দিন আবার আল্লাহর বান্দে গেছে, ভাই আল্লাহ তো তোরে অনেক সম্পদ দিছে, আমার একটু কাজ দে, অথবা আমার সন্তানকে বাঁচানোর জন্য খাবারের ব্যবস্থা করে দে। একই প্রস্তাব আবার বাড়িতে আসছে, বাচ্চা না খেয়ে আসছে। বাচ্চা বলে, মা গো আর তো সহ্য করতে পারি না, মনে হয় বেশি দিন আর বাঁচবো না খাবারের অভাবে, ও মা খাবারের ব্যবস্থা করো। এবার মা সিদ্ধান্ত নিলেন, সন্তানের চোখের পানি আর সহ্য করতে পারি না, মালিক তুই আমারে মাফ করে দিস, আমি জিনা করার জন্যই রাজি হয়ে গেছি। আল্লাহর বান্দি এবার গেছে ধনী ব্যক্তির বাড়িতে, গিয়ে বলে, এই জমিদার, আমার রিজিকের দরকার, আর তোর গুনাহ করা দরকার, কর তুই গুনাহ কর, আগে আমার সন্তানের রিজিকের ব্যবস্থা কর। মুসলমান ইমানদার, একটাবার খেয়াল করে দেখেন, আল্লামা জালালউদ্দিন বলেন, সন্তানের পেটে খাবার দেওয়ার জন্যে মা তার সতীত্বকে বিক্রি করতেছে, জিনা করার জন্য রাজি হয়ে গেছে। এই যুবক, এই সন্তানটাই যখন বড় হয়, এই সন্তানটাই যখন বড় হয়ে যায়, এক সময় এই সন্তান নিজের ভবিষ্যৎ দেখতে গিয়ে নিজের মাকে ভুলে যায়, বাবাকে ভুলে যায়। আল্লামা জালালউদ্দিন বলে, এরকম মানুষরা কিভাবে সে তার মাকে ভুলে যায়? আল্লামা জালালউদ্দিন উনি ওনার কিতাবের মধ্যে লেখে, মা সন্তানকে এক মুষ্টি খাবার দেওয়ার জন্যে জান্নাত থেকে জাহান্নামে যাওয়ার জন্য রাজি হয়ে গেছে, একমাত্র সন্তানের মুখে আলো ফুটাবার জন্যে। এজন্য মুসলমান ইমানদার, মাকে কোনোভাবে ভোলা যাবে না।
বাবাকে কোনোভাবেই ভুলা যাবে না। এই কথাটাই আল্লাহ তার কোরআনে বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি আমার সন্তান, আমি আমার বান্দাকে অন্তর দিলাম, অন্তর দিয়ে মার খেজমত করে না, মার ভালো কোনো কিছু চিন্তা করে না, বাবার ভালো কোনো কিছু চিন্তা করে না। আল্লাহ পাক বলেন, অন্তর দেওয়ার পরে যারা অন্তর দিয়ে মাকে মহব্বত করে না, বাবাকে মহব্বত করে না, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ আমাকে জানায় দিলেন, এরকম মানুষের জন্য আল্লাহ তাআলা জান্নাতের ফায়সালা না করে জাহান্নামের ফায়সালা করছে। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? এজন্য আমার ভাই ইমাম সাহেব মক্কাতে তিলাওয়াত করতেছিলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, উনি বুঝেছেন আয়াতের তরজমা, এজন্য নামাজে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছিলেন। আপনি আমি বুঝি না, এজন্য কান্নাকাটি করি না। কোরআন আপনার আমার জন্য হেদায়েতের জন্য আসছে, কিন্তু আপনি আমি বুঝতেছি না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করে, আমিন।